আচ্ছা, কিলোমিটার, কিলোমিটারকে আমরা কিভাবে প্রকাশ করি? KM, কিলোমিটার। কিলোগ্রামকে আমরা কিভাবে প্রকাশ করি? KG। পাউন্ডকে কিভাবে প্রকাশ করি? LBS। লিটারকে আমরা কিসে প্রকাশ করি? এল। মিলিলিটারকে ML। গজকে কিভাবে প্রকাশ করি? YDS। ফুটকে FT। তাহলে আমরা কি শিখলাম যে কিলোমিটারকে আমরা প্রকাশ করি হলো KM দিয়া, কিলোগ্রামকে প্রকাশ করি আমরা কেজি দিয়া, পাউন্ডকে আমরা প্রকাশ করি হলো LBS দিয়া, লিটারকে প্রকাশ করি হলো এল দিয়া, মিলিলিটারকে প্রকাশ করি হলো ML দিয়া, গজকে প্রকাশ করি হলো YDS দিয়া, আর ফুটকে প্রকাশ করি হলো FT দিয়া। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব এই চ্যানেল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।